যারা কম দামের মধ্যে সাদা অ্যালবিনিও মহিষ খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে এক জোড়া সাদা অ্যালবিনিও মহিষ এবং ব্রাহ্মা বাচ্চা সহ গাভী গরু দেখাবো, একদম সীমিত দামের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং আনকমন গরু কালেকশন আজকে এবং মহিষের কালেকশন দেখাবো, যা ইতিপূর্বে হয়তো কম প্রোগ্রামে দেখছেন আপনারা। আজকে এই ধরনের সাদা মহিষ এবং ক্রস ব্রাহ্মা বাচ্চা সহ গাভী গরু আপনাদের দেখাবো। সিরিয়ালে প্রথমে এক জোড়া সাদা মহিষ নিয়ে আসছেন, এগুলো জাতমান বয়স?
ভাই এই মোষ হচ্ছে অ্যালবিনো বাপলো মোষ, জি জি।
অ্যালবিনিও বাফলো। এগুলো বয়স কেমন আছে?
এটার বয়স এখনো দাঁতে আসেনি ইনশাল্লাহ।
দুইটার কোনটা দাঁতে আসে নাই?
জি জি, না দাঁতে আসে যাবে আর কি, পঁচিশ সালের জন্য পারফেক্ট আর কি।
মানে অল্প কিছুদিন, অল্প কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি জি জি
মাশাআল্লাহ, পঁচিশ সাল কুরবানি টার্গেট করে মহিষগুলো লালন পালন করতে পারে।
জি অবশ্যই।
জি, দুটো তো একই রকম সেম কোয়ালিটি।
জি জি, দুইটা মোষ সুন্দর শেষ নাই, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
মাশাআল্লাহ, এগুলো হচ্ছে অ্যালবিনো বাফলো বললেন, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি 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 অবশ্যই।
জি, এগুলো তো এখনো বর্তমান লাইভ ওয়েট কেমন আছে ধারণা দিতেন?
লাইভ ওয়েট বলতে কি, আমি তো লাইভ ওয়েট মেশিন নাই, তবে আশা করা যায় দুইটা মহিষ ওজন দশ মনের কাছাকাছি আছে।
একটা টার্গেট করছেন দুইটা দশ মনের কাছাকাছি, শুধুমাত্র মাংস হবে না লাইভ ওয়েট?
জি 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 জি
মাশাআল্লাহ, চমৎকার দুইটা গাভী মহিষ, অ্যালবেনীয় মহিষ। আচ্ছা, এগুলো তো সচরাচর খুব কম দেখা যায়।
জি, এটা এখন বর্তমান পাওয়া যাচ্ছে না। আমি আরও ছোটো কালে কালেকশন করে রাখেছিলাম, আমি বাসায় পালাই আর কি, পালেছি, কোনো দর্শক ভাই যদি চায় সে নিতে পারবে।
জি জি, অর্থাৎ আপনার বাসায় লালন পালন লালন পালন করা মহিষ দুইটা কোনো আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারবে।
জি জি
যে এক এবং দুই, এই দুইটা মহিষের দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি অবশ্যই। এই দুইটা মহিষের দাম আমি একটু আলোচনা সাপেক্ষে রাখছি, কোনো দর্শক ভাই ফোন দিলে ইনশাল্লাহ নিতে পারবে।
তবে দাম সীমিত থাকবে কিনা?
জি অবশ্যই।
একদম সীমিতের মধ্যে দাম থাকবে, কিন্তু দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন।
জি অবশ্যই।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনাকে ফোন দিয়ে দরদাম করে নিতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক এবং দুই ছিল মহিষ।
জি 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 অবশ্যই।
জি, তো পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন, লাল টকটক কালার। এটা কি জাতের গাভী?
ভাই এটা হচ্ছে সিন্ধি শাহিওয়াল বাচ্চাটা, বাহামা বাচ্চা।
ক্রস ব্রাহামা।
জি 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 ভাই বাচ্চাটার বয়সে এক মাস প্লাস মাইনাসের মধ্যে হবে।
বাচ্চার বয়স কেমন আসছে? জি, যেহেতু সংগ্রহ করা জিনিস এক উঠলে কোনো সম্ভব না বয়স বলা।
জি জি,
এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দুইটা দাঁত হয়েছে যে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম। এটা এগুলো দুধ কেমন আসে?
দুধ আসে দশ বারোটায় থাকে, এটা দুধ কম হয়, তবে ভবিষ্যৎ এইসব গরুগুলোর ভবিষ্যৎ ভালো থাকে।
এগুলো ভবিষ্যৎ হচ্ছে বাচ্চা, মেন ভবিষ্যতের টার্গেট হচ্ছে বাচ্চা।
জি জি জি
বাচ্চা যদি একটা ভালো পার্সেন্টে বাচ্চা আসে তাহলে ভালো টাকা বিক্রি করতে পারবে এবং রাখলেও দ্রুত বর্ধনশীল হবে।
জি জি অবশ্যই। জি জি, এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ আশি হাজার টাকা।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন? সিরিয়াল নাম্বার তিন, এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ আশি হাজার টাকা।
জি জি এক জি অবশ্যই।
দরদামের সুযোগ রাখছেন কিনা? দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি,
পরবর্তীতে দেখাই আমরা। এটা গরু নিয়ে আসছেন সেম আগেরটার মতন, কিন্তু বাচ্চাটা আরো সুন্দর আগেরটার থেকে। এটা কি জাতের গাভী বাচ্চা?
বাচ্চাটার ওইটা চাই, এটার কোয়ালিটিও ভালো, সব দিকই ভালো, কালারটাও মাশাল্লাহ।
জি,
কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবি, তিনটা গাভি একসঙ্গেও নিতে পারবি। কোনো কোনো দর্শক ভাই যদি বলে না আমি সিঙ্গেল হলেও তাও নিতে পারবি। এই গাভিটা দাম রাখছি আমি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
জি, এটা দুইটা দাঁত।
এটা দাঁতে কয়টা আছে? দাঁত হচ্ছে দুইটা।
জি
দাঁতে দুইটা এবং বাচ্চার বয়স কেমন এটার?
এটা এক মাস প্লাস মাইনাসের মধ্যে হবে।
এক মাস প্লাস। এর দুধ কেমন পাচ্ছেন?
এটা দশ বারোটায় থাকবে।
দশ বারো লিটার না? এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ আশি হাজার টাকা। গাভীর সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই আর গরুর সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, মহিষ দিয়ে গরু দিয়ে চার নাম্বার।
জি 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 জি
তো পরবর্তীতে দেখাই আমরা।
জি অবশ্যই।
গরু নিয়ে আসছেন বাদামি কালার গরু এবং বাচ্চারা আসছে সাদা কালো, কি জাতের গরু?
ভাই গোড়া সিন্ধি শাহিওয়াল একটু রাতের সাথে কস করছে, তবে বাচ্চারাও একটু ফ্লেকভি বাচ্চা আছে, তবে গোটা দামটাও মানে এর মধ্যে সাধ্যের মধ্যে আছে, কোনো দর্শক ভাই চাইলে গরুটা নিতে পারবে।
বাচ্চারা আছে ফ্লেকভি আর গরুটা আছে সিন্ধির সাথে ক্রস।
জি জি ফ্লেকভি। জি জি, এটাও দুইটা দাঁত হয়েছে।
এটা দাঁতে কয়টা আছে? সবগুলো গাভী আজকে দুই দাঁতের, তাহলে তো ভবিষ্যৎ ভালো হবে।
জি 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 জি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
বাচ্চারা তো পরিপূর্ণ সুস্থ সবল, ধরো সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি অবশ্যই।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গোটার দাম রাখছি আমি এক লক্ষ আশি হাজার টাকা।
এটাও দাম নির্ধারণ করছেন এক লক্ষ আশি হাজার টাকা।
জি জি জি, অল্প কিছু সীমিত।
দর দাম শুধু রাখছেন কিনা? কেউ চাইলে তিনটা একসাথেও নিতে পারবে, চাইলে দুইটাও নিতে পারবে, একটাও নিতে পারবে।
জি জি অবশ্যই।
সিঙ্গেলে সিঙ্গেলও বিক্রি করবেন।
জি জি
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা বড় বড় করে লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি অবশ্যই, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি অবশ্যই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রম হচ্ছে পাঁচটা, দুইটা মোষ, তিনটা গাভী সব বাচ্চা দেখলাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
জি জি জি, ভাই ভাই এগ্রো ফার্ম।
জি জি অবশ্যই।
আজকে যে দুইটা মহিষ দেখেন দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, তবে দাম সীমিত থাকবে কিনা?
জি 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 অবশ্যই।
দামটা সীমিত থাকবে।
জি
জি, এবং তিনটা আছে গাভী দেখালেন, তিনটা গাভী বাচ্চার পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই ইনশাল্লাহ সুস্থ সবল, তবে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আমি ভালো জিনিস কালেকশন করছি না খারাপ জিনিস, ও অরিজিনালি ভালো আছে ভাই।
জি, দর্শক চাবে আপনার খামারে আসবে, গরুগুলো নিজের চোখে দেখবে, দুধ দহন করে বাচ্চা সহ দেখে বুঝে নিতে পারবে।
জি জি, হ্যাঁ দর্শক ভাই বলি ভাইরা আপনারা আসেন, আসি দেখে শুনি কালেকশন করেন, সেটাই ভালো হবে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারই তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি অবশ্যই। জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।